স্বাগতম এনচ্যান্টেড ফেরি স্টোরিসে। উজ্জ্বল তারা, এখানে জাদু, বন্ধুত্ব আর রোমাঞ্চের গল্পগুলো জীবন্ত হয়ে উঠবে। ছোট্ট আয়েশা তার সুন্দর ঘরে থাকত। ঘর খেলনা আর বই দিয়ে ভরা। রাত হলে সে ভয় পেত। আয়েশা চাদর মুড়ি দিয়ে নিজেকে ডেকে রাখল। হঠাৎ ঘরে ঝলসানো আলো। আয়েশা অবাক হল। ছোট্ট পরী নূর বলল, আসসালামু আলাইকুম আয়েশা। নূর বলল, আমি এসেছি তোমার দোয়ার জন্য। আয়েশা জিজ্ঞেস করল, তুমি কোথা থেকে এলে? নূর হেসে বলল, যখন তুমি আল্লাহকে ডাকো, আমি আসি। পরের রাতে আলম শয়তানি ছায়া ঘরে এলো। আয়েশা ভয় নূরের পেছনে লুকল। নূর বলল, ভয়ে পেও না, দোয়া করো। আয়েশা চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়ল। নূরের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। আয়েশার দোয়া আজমকে দূরে ঠেলে দিল। আয়েশা বুঝল, আল্লাহ সবসময় তার পাশে। নূর বলল, দেখছ, তুমি সাহসী। আলম আর ফিরল না। ঘর শান্ত হল। ঘর উজ্জ্বল ও উষ্ণ আলোয় ভরা। আয়েশা হাসল। নূর বলল, ভয় লাগলেই আল্লাহকে ডাকো। প্রতিটি দোয়া নূরের মতো আলো দেয়, যা সব অন্ধকার দূর করে। আয়েশা আলতো করে নূরের হাতে চুমু দিল। সে জানল, দোয়া সবসময় তার সাথে। এই জাদুকরী পৃথিবীতে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরের এপিসোডে আরও নতুন গল্পের সঙ্গে দেখা হবে।